আহ, যা সুন্দর গন্ধ! আজকের মধুর রাতের জন্য কিন্তু আমরা সুন্দর সুন্দর গোলাপ ফুল নিয়ে নিয়েছি।
আরে আমি টেক্সট করে দিচ্ছি মধুর রাত্রে কমপ্লিট করার জন্য।
আর এই গোলাপ ফুলটা আমি তাদেরকেই দেবো যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে।
তাদের একটা গোলাপ ফুল নিয়ে তুই কজনকে দিবি?
আরে এর মধ্যে তো অনেক পাপড়ি আছে, তো একটা পাপড়িও তাদের কাছে অনেক দামি, সেই জন্য, ঠিক আছে, সেই জন্যই আমি একটা ফোন চলে এসেছে, ঠিক আছে ফোনটা থাক, কোনো ব্যাপার
আহ একটু মেখে নি গায়ে, সব জায়গায় একটু মেখে নি, তাহলে আমি একটু এটা গায়ে সব জায়গায় মেখে নি, তাহলে ভালো করে সেন্ট হয়ে যাবে। ও আমার তো ডিজাইন আছে আবার পায়ে, ডিজাইনও মেখে নি।
আহ আমার তো আর ডিজাইনের দরকার নেই, আমারটা এটাই যথেষ্ট তার জন্য, ঠিক আছে। তাও তোমরা আবার উকে ঝুঁকে মেরো না, উকে ঝুঁকে মারলেও তোমরা কিছু দেখতে পাবে না।
ঠিকই কর। এই তো জামাগুলো তো কাটাকুটি কেন পরিস রে? ই বাবা, এগুলো কি সোনা দানা নাকি?
আরে এগুলো ডায়মন্ড, জীবনে তো দেখেনি সেই জন্য এরকম বলে।
এগুলো ডায়মন্ড, এগুলো মেলাতেই পাওয়া যায় এই ডায়মন্ড গুলো।
হ্যাঁ কিসের এগুলো? ক্রিস্টাল পাথর বলে নাকি? হ্যাঁ ও ভাবছে ক্রিস্টাল, এগুলো ডায়মন্ড, এটা দুবাই থেকে আনা হয়েছে ড্রেসটা।
সেটা আমি কি করে জানবো? আমাকে এরকম
শুধু ভাবো তোমার পাপাই দুবাই থেকে এনে দিতে পারে, আমাকে আর কেউ এনে দিতে পারে না ভালোবেসে, তাই না?
কে এনে দিল তোকে দুবাই থেকে? তুই তো Russian Bhabhi, দুবাই ভাবি তো না।
তো কি হয়েছে, পিঙ্ক সিটিতে যতই থাকতে পারি আমাকে এনে দিতে কি কেউ পারে না? দেখো এই মধুর সুন্দর গোলাপ ফুলটা তোমাদের জন্য।
আমার গোলাপ ফুলটা কই? ও হারিয়ে ফেলেছিলাম।
হারিয়ে তো ফেলবেই, কারণ ওর তো হারিয়ে যায় সবকিছু, আমার তো আর হারিয়ে যায় না। তো তোমরা বলো কিরকম লাগছে? দেখো আমরা সব সেট আপ করেছিলাম ভিডিও করার জন্য, এবং আমরা এরপরে ঘুরতে যাব, তার জন্য আমরা ভালো করে রেডি সেডি হয়ে গেছি।
হ্যাঁ, আর আজকে বিল ও পেমেন্ট করবে।
আচ্ছা আজকে আমি নয় বিল পেমেন্ট করলাম, এবার বলো কাকে খুব সুন্দর বেশি লাগছে?
অবশ্যই আমাকে। এতে আবার জিজ্ঞাসা, প্রতিবার জিজ্ঞেস করার কি আছে?
অবশ্যই না হওয়ার কিছু নেই, সেটাই।
এই তো প্রতিবার জিজ্ঞেস করার কিছু।
এই দেখো ওই হাতটা ধরার সুযোগ কিন্তু আমি পেলাম, তাহলে হাতটা বাড়িয়ে দিয়েছে, আর কি বলবো। তো যাই হোক,
তো শোনো, দেখো আমাদের এত সুন্দর একটা গোলাপ নিয়ে আমরা ওই বাটারফ্লাইয়ের কাছে গিয়ে একটু বসি, না হলে ভালো লাগবে না।
কি বাটারফ্লাইতে উঠে কি আমি উঠতেই পারবো না, ঐতিহাসিক মুহূর্ত হয়ে যাবে আমি যদি উপরে উঠতে যাই।
আরে হবে না, উঠে আয়, তুই তো রাশিয়ান ভাবি।
আর আমি উঠতে গেলে তো সবাই ঐতিহাসিক মুহূর্ত হয়ে যাবে, সেই জন্য উঠতে পারছি না।
এই বাবা, এইসব ড্রেস ওই জন্য বলি পরবি না, যেগুলো ক্যারি করতে পারিস না পরিস কেন?
So what?
আমাকে দেখ কত সুন্দর কাটা ফাটা।
আরে এই দেখো কাটা ফাটা, কেউ তলা হোক নিচে হোক কিছু দেখতে পাবে না, এটা আমি তো জানি, আমার প্রতি কনফিডেন্স আছে আমার।
তোর এই কাটাটা কিসের জন্য? ইনস্টাগ্রামের লিঙ্ক নাকি তোর?
এই কাটাটা হচ্ছে ওপারের যে দর্শকগুলো আছে ওরা দেখবে।
পিঙ্ক পিঙ্ক সিটির লিঙ্ক, কাটাটা হলো পিঙ্ক সিটির লিঙ্ক।
পিঙ্ক সিটির লিঙ্ক এটা না, একদমই না, এটা জাস্ট পাটা আজকে যেহেতু ওয়্যাক্স করা, তো সেই জন্য পাটা যাতে চকচক করে সেই জন্য এই কাটা লাগা ড্রেসটা পরেছি আমি আজকে। কি যাই হোক, আমি না একটু বসার চেষ্টা করি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হাঁপিয়ে গেছি।
আমি আচ্ছা তুই বসার চেষ্টা করবি কই? এরম করে বস দেখি আমার মতো।
না গো, আমি তো ওই ঐতিহাসিক মুহূর্তটা দিতে পারবো না, তাহলে দিতে পারতাম যদি আমার গোলাপ ফুলটা তারা নিয়ে যেত, বাট সেটা তো নিতে পারবে না।
দম নেই রাশিয়ান ভাবে, দম নেই রাশিয়ান ভাবে, দম নেই, সোজা কথা। এত সুন্দর একটা, অবশ্যই আমি তো নিজে ওরম ভাবেই বসে দেখালাম দম আছে।
তোমার দম আছে? আমার ওরকম করে বসার দরকার নেই, আমি এরকমই বসবো, ঠিক আছে?
কোন একটা ইভেন্টে গিয়ে এরম এরম করবে।
কোনো ইভেন্টে গিয়ে ওরকম ওরকম করবো না। কেন সেলিব্রিটিরা ওইভাবে বসে না, পায়ের ওপর পা তুলে।
দেখ আমারটা সোজা দাঁড়িয়ে আছে, তুই সোজা দাঁড় করা দেখি।
এই দেখো আমারটা তো, আমারটা তো আগেই পড়ে যাচ্ছে, কি করবো বলো আমারটা। তো তোমরা এরকম মন খারাপ করো না, দেখো তোমরা এরকম বলো না, হতেই পারে গোলাপটা ভার নিতে পারেনি ভেঙে গেছে, তার জন্য কি আমি দায়ী?
ও পিঙ্ক সিটির ভার কেউ নিতে পারে, সবাই ভেঙে যাচ্ছে। দেখো কি সুন্দর সোজা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তো আছে।
আরে সবসময় ফাজলামো করে। তো আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার আমাদেরকে পার্টির জন্য বেরোতে হবে।
আরে না না, কি পার্টির জন্য বেরোতে হবে? অদ্ভুত।
অদ্ভুত কি হচ্ছে অদ্ভুত, যাই হোক ওর কথা বাদ দাও, সবসময় ওরকম কুয়া পাকা তো সবসময় উল্টো পাল্টা উল্টো পাল্টা।
দেখো আমরা যেখানে দাঁড়াবো সেখানেই কিন্তু পার্টি স্টার্ট।
দাঁড়াও আমাকে একটু আস্তে আস্তে নামতে হবে, কারণ আরটা
ঐতিহাসিক মুহূর্ত করতে করতে যেতে হবে ওকে।
এই মুহূর্ত সম্মুখীন আমি হতে পারবো না। তো চলো আমরা সবাই রেডি করে দিলাম, গোলাপ ফুলটা ওখানে সাজিয়ে দিই, কারণ এটা জলের জিনিস জলেই থাক, তোমরা তো আর একসেপ্ট করবে না, যদি করো তাহলে কমেন্ট করো, প্রত্যেককে রিপ্লাই দেবো।
সেটাই।
আর আমাদের ভিডিও কিরকম লাগছে সেটাও কিন্তু বলো।
শোনো না, যদি আমাকে বেশি ভালো লাগে আজকে তাহলে পিঙ্ক হার্ট কমেন্ট করবে, আর যদি ওকে বেশি ভালো লাগে তাহলে রেড করে দিও।
ঠিক আছে, ভোট ফর কি সেটা তোমরাই আজকে কমেন্ট বক্সে ভরিয়ে দাও পুরো, তোমাদের কমেন্ট বক্স দেখে ওর পিঙ্ক মানে পিঙ্ক হার্ট সেখানে ও রিপ্লাই দেবে, আর যেগুলো রেড লাভ হবে সেগুলোতে আমি রিপ্লাই দেবো।
কমেন্ট বক্সে দেখে নেবো কে জিতে গেল।
ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও প্রচুর দেখতে থাকো। আজকে যদি সবার সাথে দেখা হয় তাহলে গোলাপটা আমি তাকিয়ে দেবো। বাই।
যা রেখে আয়।